মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson একুশের ভোকাবুলারি। প্রথমে আমাদের আছে ওমোইমাস। ওমোইমাস মানে মনে করি। ও মইমাস মানে আমি কিছু মনে করি। ই মাস, ই মাস মানে বলি, আমি কাউকে কিছু বলি তাকে বলবো ই মাস। তারিমাস মানে অনেক অথবা যথেষ্ট। তারিমাস, তারিমাস মানে অনেক অথবা যথেষ্ট, আমার কাছে অনেক টাকা আছে, যথেষ্ট টাকা আছে, তাকে বলবো আমরা তারিমাস। কাচিমাস, কাচিমাস মানে জয় করব, কোনো খেলায় জয় হব, আমি জয়ী হব, তাকে বলবো আমরা কাচিমাস। আর মাকে মাস, মাকে মাস মানে হেরে যাওয়া, মাকে মাস মানে হেরে যাওয়া। আড়িমাস, আড়িমাস মানে রয়েছে অথবা আছে আমার কাছে কিছু, তাকে বলবো আমরা আড়িমাস। ইয়াকুনি তাচিমাস, ইয়াকুনি তাচিমাস মানে কাজে লাগবে বা দরকারি, সেটাকে বলা হয় ইয়াকুনি তাচিমাস। মুদানা, মুদানা মানে নিরর্থক, মুদানা মানে বৃথা, এটাকে বলে মুদা না। ফুবেন, ফুবেন না মানে হচ্ছে অসুবিধা, ঠিক আছে, সুবিধা মানে হচ্ছে বেনরি হয় আমাদের, বেনরি না মানে সুবিধা, আর সেইটারই বিপরীত হয় ফুবেন না, ফুবেন না মানে অসুবিধা, ফুবেন না অসুবিধা। ও নাজি, ওনাজি মানে সমান, একই, মানে একই রকম, ওনাজি দেশ একই। বলছে তোমার এবং তোমার বন্ধুর বয়স কত, ঠিক আছে, আমি বলবো একই বয়স, আমারও যাই বয়স আমার বন্ধুরও তাই বয়স, তাই বলবো ওনাজি দেশ একই। সুগই, সুগই মানে চমৎকার, সুগই কথায় হয় না, আ চমৎকার সুগই, সেই হিসাবে। সুসো, সুসো মানে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীকে বলবো আমরা সুসো। দায়তরীয়, দায়তরীয়কে বলবো আমরা প্রেসিডেন্ট, দায়তরীয় মানে প্রেসিডেন্ট, দেশের প্রেসিডেন্টকে বলবো আমরা দায়তরীয়। সেইজি, সেইজি মানে রাজনীতি, দেশের রাজনীতিকে বলবো আমরা সেইজি। নিউসু, নিউসু মানে হচ্ছে সংবাদ, নিউজ, নিউজ মানে সংবাদ। তারপরেই আছে সুপিচি, সুপিচি মানে স্পিচ, স্পিচ মানে বক্তব্য, স্পিচ, সুপিচি মানে স্পিচ, বক্তব্য। শিআই, শিআই মানে ম্যাচ বা খেলা, শিআই মানে ম্যাচ অথবা খেলা। আরুবাইতো, আরুবাইতো মানে পার্ট টাইম কাজ, আরুবাইতো, আরুবাইতো মানে পার্ট টাইম কাজ। ইকেন, ইকেন মানে বক্তব্য, বলে না বক্তব্য রাখা, সেটাকে বলবো আমরা ইকেন, বক্তব্য। ও হানাসি, ও হানাসি মানে কথা বলা, ও হানাসি মানে কথা বলা। এরপর আছে ইউমোয়া, ইউমোয়া মানে মানসিকতা, হিউমর, ইউমোয়া মানে হিউমর, এটাকে বলবো আমরা হিউমর, হিউমর মানে মানসিকতা।
মুদা, মুদা মানে বৃথা, তখনই পড়লাম আমরা মুদা, সেই মুদা মানে বৃথা, ঠিক আছে। ডিজাইন মানে ডিজাইন, বিভিন্ন বলে না ডিজাইনের, ভালো ডিজাইনের পণ্য বা ভালো ডিজাইনের একটা ফোন এসছে মার্কেটে, সেটাকেই আমরা বলবো ডিজাইন। ডিজাইন মানে ডিজাইন। তারপর আছে কচ্চু, কচ্চু মানে পরিবহন, কচ্চু, কচ্চু মানে পরিবহন, কচ্চু, কচ্চু, কচ্চু মানে পরিবহন। তারপরে আছে রাশা, রাশা মানে রাশ আওয়ার, মানে রাশ আওয়ার কি মানে কি আমরা বলবো ভিড়ের সময়, রাশ আওয়ার ভিড়ের সময় মানে অফিস যাওয়ার সময় আমরা ট্রেনে দেখতে পাই না অনেক ভিড় থাকে, সেটাকেই আমরা বলবো রাশ আওয়ার বা রাশা অথবা ভিড়ের সময়। সাইকিন, সাইকিন মানে ইদানিং, সাইকিন, সাইকিন মানে ইদানিং। তাবুন, তাবুন মানে মনে হয়, তাবুন, তাবুন বলতে মনে হয়। কিত্ত, কিত্ত, কিত্ত মানে অবশ্যই, কিত্ত, কিত্ত মানে অবশ্যই। হন্তনি সত্যি সত্যি, হন্ত মানে সত্যি, হন্তনি মানে সত্যি সত্যি। সন্নানি, সন্নানি মানে ও রকম না, সন্নানি, সন্নানি মানে ওই রকম বা না, বা ওই রকম হিসাবে ব্যবহৃত হয়। নি চুইতে মানে সম্বন্ধে, তার সম্বন্ধে, নি চুইতে বলতে নিহন নি চুইতে মানে japan এর সম্বন্ধে, নিহন নি চুইতে। শিকাতাগা আরিমাসেন, শিকাতাগা আরিমাসেন মানে উপায় নেই, শিকাতাগা নাই মানে উপায় নেই। তারপর আছে শিবারাকু দেশনে, শিবারাকু দেশনে মানে অনেক দিন পর দেখা হলো তাই না, শিবারাকু দেশনে অনেকদিন পর দেখা হলো তাই না। তারপর আছে দেমো নমিমাসেনকা, কিন্তু মাফ করবেন বা এক্সকিউজ মি পান করবেন কি, এক্সকিউজ মি দেমো নমিমাসেন পান করবেন কি, এক্সকিউজ মি পান করবেন কি। মি নাই তো, না দেখলেই নয় মানে দেখতেই হবে, মি নাই তো। তারপরে আছে মোচিরন, মোচিরন মানে অবশ্যই, মোচিরন, মোচিরন মানে অবশ্যই। তারপর আছে কাঙ্গারু, কানগারু, কাঙ্গারু মানে ক্যাঙ্গারু। আর ক্যাপ্টেন কুকু, ক্যাপ্টেন কুকু মানে ক্যাপ্টেন কুক, ক্যাপ্টেন কুকু মানে ক্যাপ্টেন কুক। এখানে শেষ হলো আমাদের লেসন একুশের ভোকাবুলারি। বাড়িতে আপনারা ভালো করে পড়বেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।